আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার, সকলকে জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। নেহা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো গাইস, আজকে যাচ্ছি আমি বহরমপুর মতিঝিল পার্ক। বাড়ি থেকে বেরিয়েছি সকাল সাড়ে আটটার সময়। তো আমরা চলেও এসেছি বহরমপুর ব্রিজ ক্রস করে দিয়ে, মানে নামতে হবে আমাদেরকে। তো নেমেই আমরা টোটো ধরে নেব। তো গাইস, ব্লগটা এনজয় করো, আশা করি ভালো লাগবে। তো গাইস, আমরা মতিঝিলের সামনে চলে এসেছি, এবার এন্ট্রি করব। পার্কে এন্ট্রি করার আগে আমাদেরকে কাউন্টারে গিয়ে তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে আমরা এন্ট্রি করে নিয়েছি।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
পার্কে তো এসছি, কিন্তু আমরা কোনো রকমের রাইড করিনি, কারণ এখানে অনেক চার্জ। যতটা রাইড করব ততগুলো মানে টিকিট কেটে আমাদেরকে রাইড করতে হবে, ওই জন্য আমরা এখানে কোনো রকমের রাইড করিনি। এখানে বোটিং রাইড ছিল, ট্রেনের রাইড ছিল, তারপরে সাইকেল রাইড ছিল। সাইকেল রাইডটা আমার অনেক ইচ্ছে ছিল, বাট গিয়েছিলাম সাইকেল নেওয়ার জন্য, কিন্তু সাইকেল একটাও ছিল না, সবাই মানে নিয়ে নিয়ে বেরিয়ে গেছিলো, ওই জন্য আমরা সাইকেল রাইডটাও করতে পারিনি। পার্কটা যতটা মনে হচ্ছিলো যে ভালো হবে, কিন্তু খুব অতটা ভালো না। আর আমি এইটা নিয়ে দুইবার এসেছি। আমি একবার এসেছিলাম দু হাজার উনিশ সালে এসেছিলাম, তারপরে আবার এসেছি দু হাজার চব্বিশ সালে। তো অনেক আগে এসেছিলাম, তখন অতটা ভালো লাগেনি, তো ভেবেছিলাম হয়তো নেক্সট টাইম গেলে হয়তো ভালো লাগবে। তো আমি যতটা মানে মনে করেছিলাম ততটা ভালো নয়, খুব অতটা ভালো নয়, মানে আছে মোটামুটি। ঘুরতে যাওয়ার ব্লগগুলোতে আমি বেশি কথা বলতে চাই না, নাহলে তোমরাও বোরিং হয়ে যাবে, সেই জন্য বেশি কথা বলছি না। তোমরা ব্লগটা দেখো আর এনজয় করো।
সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জলে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া।
অনেকে ভাববে আমরা কে কে ঘুরতে এসেছি। আমার সঙ্গে আমার দুটো ফ্রেন্ড ছিল, আমরা তিনজন মিলে এসেছি। আর আসার সময় আমরা বাসে এসেছি, আর বাড়ি ফেরার সময় আমরা ট্রেনে করে এসেছি। আর ওয়েদারটা আজকে খুব অতটা মানে ভালো ছিল না দুপুর থেকে। আমরা এসেছি তখন বাজে সাড়ে এগারোটা, আর আমরা বেরিয়েছি সাড়ে তিনটের সময়। তো এখন মিটমিটে হয়ে গেছে রোদটা, তো খুব ভালোই লাগছিলো আমাদেরকে ঘুরতে।
ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা,
পার্কটা কিন্তু পুরোটাই গাছে ভর্তি, মানে এত গাছ আছে যে কি বলবো। দেখতে পাচ্ছ সামনে নারকেল গাছ, প্রচুর নারকেল গাছ। আমি তো গুনছিলাম, কয়েকটা গুনতে পেরেছি, তারপরে নিজেই গুলিয়ে যাচ্ছি। তারপরে আমরা বেরিয়ে যাচ্ছিলাম। তো বেরিয়ে যাওয়ার সময় এখানে মেন গেটের পাশেই এটা বাম সাইডে পড়ছে একটা ক্যান্টিন আছে, বিশাল বড় ক্যান্টিন। তো এখানে অনেক ধরনের খাবার পাওয়া যাচ্ছিলো। তো আমরা বেশি কিছু খাইনি, এখানে রোল নিয়েছিলাম আর একটা কেকের প্যাকেট, চিপসের প্যাকেট নিয়েছিলাম, একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম। তারপরে বেরিয়ে গেছিলাম। বেরিয়ে যাওয়ার পরে রাস্তায় দেখলাম কাঠগোলা বাগানের এই প্লেসটা। তো এখানে আমরা নামিনি, সোজা চলে এসেছি। একটু দাঁড়িয়েছিল টোটোটা ভিড়ের জন্য। তারপরে ওখান থেকে এসে টোটো থেকে নামার পরে আমরা এখানে নৌকা ধরে নিলাম। নৌকা পার করে ওপারে গিয়ে আমরা স্টেশনে চলে এলাম। স্টেশন থেকে এখানে টিকিট কেটে সোজা ট্রেনে উঠে যাব।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
লা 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 লা, লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
এটা হচ্ছে আয়রন ব্রিজ। যখন ট্রেনটা ক্রস করছিল ব্রিজের উপর দিয়ে তখন আমি একটু ভিডিও ক্লিপ নিলাম। তো গাইস, বহরমপুর থেকে আমার ব্লগ কে কে দেখো আমাকে কমেন্ট করতে একদমই ভুলো না। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়ে আমার পাশে থেকো। ফিরে আসছি নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।